কোচবিহার নয়, পশ্চিমবঙ্গের একটা অন্যতম সেরা জায়গা। ফলে এখানে নানান দেশ বিদেশের নানা মানুষ এখানে ঘুরতে আসে। নমস্কার বন্ধুরা, আমরা আজকে নতুন একটি ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি এবং আমরা কোচবিহারে রয়েছি। আমরা পুরোটা দিন আজকে কোচবিহারের বিভিন্ন যে হেরিটেজ জিনিসগুলো রয়েছে সেগুলো ঘুরবো। আমরা প্রথমে আজকে সকাল আটটার সময় চলে এসেছি আমাদের কোচবিহার রাজবাড়িতে এবং কোচবিহার রাজবাড়িতে প্রথমেই আমরা রাজবাড়িতে ঢুকে প্রবেশ করেছি। পঁচিশ টাকা করে টিকিট, সকাল আটটা থেকে শুরু হয়েছে এবং এই হচ্ছে রাজবাড়ির এলাকা। আমরা এখন ভেতরে যাব, রাজবাড়ির ভিতরে মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়ামে যাব এবং সেখানের যে হিস্ট্রি, ইতিহাস সম্বন্ধে জানবো। এবং আজকে খুব ভালো লাগছে যে যে কোচবিহার যেটা রাজাদের একটা শহর, সেই শহরে আমরা উপস্থিত হতে পেরেছি। ফলে আমরা এখন যাব। গেল পাঠান দাও। আমরা রয়েছি কোচবিহার রাজবাড়ির একদম ব্যাক সাইডে। এটা চারদিকে সমান, চারদিকেই মনে হবে যেন একদম ফ্রন্ট থেকে দেখছি, এমনভাবে নির্মাণ করা হয়েছে চারদিকটাই সমান মনে হবে। এবং এত কক্ষ রয়েছে, প্রচুর ভিতরে কক্ষ রয়েছে এবং যে কারুকার্য বা যে ডিজাইনে করা, সত্যি রাষ্ট্রীয় গৌরব, এটা রাষ্ট্রীয় গৌরব এবং অন্যতম একটি হেরিটেজ বলা যেতে পারে। ফলে আমরা সেই মুহূর্তে আর রয়েছি। কোচবিহার রাজবাড়ি যারা আসেননি একবার আসুন, নিজের সামনে নিজের চোখে এটা দেখুন, ইতিহাসের সাক্ষী থাকুন। বারবার বলছি, ইতিহাসের সাক্ষী থাকুন। কোচবিহার রাজবাড়ির এই অসাধারণ প্রেক্ষাগৃহে একবার আসুন। নমস্কার, আমরা এখন কোচবিহার শহরে মদনমোহন মন্দিরে রয়েছি এবং এটি খুব প্রাচীন একটি মন্দির এবং এখানে প্রত্যেক দিন সকাল আটটা থেকে খোলা হয়, রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে এবং প্রত্যেক দিন দুপুর একটার সময় এখানে প্রসাদ, মহাপ্রসাদও দেওয়া হয়। ফলে যারা কোচবিহার আসবেন অবশ্যই এই মদনমোহন মন্দিরে আসবেন, এখানে দর্শন করবেন। প্রতিদিন পূজা হয়, পূজা দেবেন। ফলে খুব একটা ভালো জায়গা। আমরা আজকে গোটা দিন কোচবিহার শহরে ঘুরছি, রাজবাড়ি গেছিলাম, তারপর এখানে এসেছি এবং খুব ভালো জায়গা। আমি অনুরোধ করবো যিনি ক্যামেরা পার্সন আছে একটু ভিডিও ভিডিও করে দেখিয়ে দেওয়ার জন্য। প্রচুর মানুষ কানায় কানায় এসেছেন, প্রচুর মানুষ এখানে এসেছেন এবং অত্যন্ত অত্যন্ত একটা মানে পুরনো মন্দির এবং অত্যন্ত প্রাচীন মন্দির এবং যারাই কোচবিহার আসে এই মদনমোহন মন্দিরে সবাই একবার করে আসেন। ফলে আমাদেরও পক্ষ থেকে আন্তরিক আমন্ত্রণ, আপনারা আসুন এবং এখানে মন্দির দর্শন করুন এবং মহাপ্রসাদ দেওয়া হয় দুপুর দেড়টা থেকে।
নমস্কার, আমরা আজকে গোটা দিন কোচবিহারে ঘুরছি। ঘুরতে ঘুরতে আমরা এখন সাগর দিঘিতে চলে এসেছি। মেনলি কোচবিহারের তিনটে জায়গা ফেমাস, এক হচ্ছে রাজবাড়ি, দুই হচ্ছে Madanmohon mandir, আর তিন নম্বর হচ্ছে এই সাগর দিঘি। দেখতে পাচ্ছেন সাগর দিঘি মানে হচ্ছে একটা পুরো নদীর মতো, এটাকে পুরো বাঁধানো আছে এবং শহরের এটা মূল প্রাণকেন্দ্র। অসম্ভব সুন্দর, ভালো লাগা। এখানে এলে বিশেষ করে বিকেলবেলায় বিকেলবেলায় এখানে এলে আপনার মন ভরে যাবে এবং সুন্দর একটা পরিবেশ, যেখানে পরিষ্কার জল। আমি এদিকে ক্যামেরা একটু ঘোরাবার জন্য, পরিষ্কার জল এবং সুন্দর পরিবেশ, এইটাই তো দরকার, ন্যাচারাল সিন, এটাই পরিবেশ দরকার। ফলে কোচবিহার এলে সাগর দিঘি অবশ্যই আসবেন, এখানে একটা সময় কাটান, আড্ডা মারুন, মন ভালো থাকবে। একদম শহরের প্রাণকেন্দ্র বলা যেতে পারে সাগর দিঘি।